প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। শুধুমাত্র দুধ আর ময়দা দিয়ে তৈরি সারা জাগানো নরম তুলতুলে ইউনিক নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করব আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ দুধ। দুধটা কুসুম গরম হতে হবে। দিয়ে দেব এক টেবিল চামচ ইস্ট, দিয়ে দেব এক টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ। এখন উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সফট নরম একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে এসে দিয়ে দেব এক টেবিল চামচ রান্নার তেল। এখন আবারও ডোটাকে ভালোভাবে মুথে নেব। দেখুন, সফট নরম একটি ডো তৈরি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব চল্লিশ মিনিটের জন্য। দেখুন, ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ডোটাকে আলতোভাবে একটু চেপে গোল একটা শেপ দিয়ে বোর্ডের ওপর নিয়ে নেব। এখন বোর্ডে নিয়ে আলতোভাবে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। এখন এই ডোটার উপরে আমি একটি ডিমের কুসুম ব্রাশ করে নেব। এবং উপরে পছন্দ মতো কিছু সাদা তিল দিয়ে দেব। এখন একটি Pizza কাটার দিয়ে আমি ডোটারকে কেটে নাস্তার শেপ দিয়ে নেব। বাস, দেখেই আপনাদের বুঝে নিতে হবে এইভাবেই আমি নাস্তাটা তৈরি করব। এখন আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে। একে একে আমি সবগুলো নাস্তা প্লেটে উঠিয়ে নেব। চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো চুলায় দিয়ে দেব। দুই মিনিট পর নাস্তাগুলো উল্টে দেব। নেড়ে চেড়ে আরও দুই মিনিট ভেজে নেব। নাস্তাগুলো যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন আমরা একে একে নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে খুব সহজে আপনারা এই নাস্তাটা বাসায় তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব সহজও লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।